শ্রীরামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পূজার ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ এই রটন্তী কালী পুজোর দিন দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে ভোরে পূর্ণ স্নান করতে আসে। সমস্ত কালী পূজা অমাবস্যা তিথিতে হলেও একমাত্র রটন্তী কালী পূজা চতুর্দশী তিথিতে হওয়ার পেছনে একটা পৌরাণিক গল্প রয়েছে। এই রটন্তী শব্দের মধ্যে রয়েছে রটে যাওয়া কথাটি। রটে যাওয়া অর্থাৎ মুখে মুখে প্রচারিত হওয়া। কিন্তু কি রটে ছিল সেটি জানতে আমাদের ফিরে যেতে হবে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনীতে। শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে, শ্রীরাধা আর সংসারে মন দিতে পারেন না। সংসার লোকলাজ সবকিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রীরাধার শাশুড়ি এবং ননদ জটিলা এবং কুটিলা তার এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনই শ্রীরাধার স্বামী আয়ান ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। এই মাঘ মাসের ঠান্ডা, তার উপর কৃষ্ণা চতুর্দশী হওয়ায় সেই রাত্রি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় শ্রীকৃষ্ণের বাঁশি যেই বেজে ওঠে আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রীরাধিকা বাড়ি ছাড়েন। হাতে নাতে ধরার জন্য তার পিছনের জটিলা কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধার মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আয়ন ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য একটাই, আয়নকে বিশেষ বিশ্বাস করাতেই হবে যে শ্রীরাধিকার এই গোপন প্রেমের কাহিনী। আয়ন ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। এদিকে শ্রীরাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি? এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ন ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রীরাধিকা। দেখে আপ্লুত হলেন আয়ান, তার সাক্ষাৎ কালী দর্শন হলো। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধনা তিনি এতদিন করে এসেছেন, কি অনায়াসে শ্রীরাধিকা তার পদসেবা করছেন। আর এই বার্তায় আয়ান ঘোষ এবার ছড়িয়ে দিলেন চারিদিকে, রটতে থাকলো রাধিকার মা কালীর পদসেবার কাহিনী। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শনও পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়ায় ওই দিন বিশেষভাবে কালী পূজার প্রচলন শুরু হলো, আর তার নাম হলো রটন্তী কালী পূজা। শাক্তদের এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জুড়ে যাওয়ায় বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ দিন হয়ে ওঠে। আবার এই চতুর্দশী তিথিটি জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈবদের কাছেও এটি একটি বিশেষ দিন হিসেবে পরিগণিত হয়। তো এতগুলো অমাবস্যার মধ্যে একমাত্র রটন্তী কালী পূজাই চতুর্দশীতে হয়। আবার কোথাও কোথাও মৌনী অমাবস্যা তিথিতেও রটন্তী কালী পুজো হয়ে থাকে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই জায়গা থেকেই শাস্ত্র এবং ধর্ম পাচার চলে আসছে যুগের পর যুগ ধরে, অগণিত সময় ধরে।
তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন লাগাতার ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেল থেকে পাওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। নমস্কার।